কেমন লাগছে?
ভালো। না, ঠিক আছে।
লাগবে দাদা দোকান।
এখন চাষার বেটা হয়ে কোনটাই গুনানি
কোনটা?
চাষার বেটা হয়ে এরকম সবটা টুকু টুকু করতে হবে।
হ্যাঁ, লোকের কত
মায়া লোক যদি বিটি ছেলে জন্ম দিলি, তুই যদি ফুলা খাই পাখড়িতে না জানলি তো মায়াটার দাম নেই।
দাম নেই।
রাঁধা বাটা পাখড়া পাখড়ি নাই করতে জানলি তো কি দাম দিবে?
হ্যাঁ,
তার দামই নেই। আমি বলি কেমন তোর কেমন ঘরে হোক তোকে রাঁধে খাতে হবে।
হ্যাঁ,
তো এখন কেমন চালাবো কেমন ইয়ানো টুকু পাখড়ে কিন্তু খাতে হবে।
আজকে আমাদের বাড়িতে ধান ধোকাধুকির কাজ চলছে। আগেকার মানুষরা এভাবে ধান ধোকাধুকি করত। বর্তমানে এখন ডিজিটাল জামানা, সিস্টেম পাল্টে গেছে, অনেকটাই পাল্টেছে। তার জন্যে অনেক কিছুই আগেকার লুপ্ত হয়ে গেছে দিনকে দিন। যাই হোক, আমাদের অতটা অভিজ্ঞতা নাই, আমার অতটা অভিজ্ঞতা নাই এই ব্যাপারে। তবে আজকে আমরা দু ভাই কাজ করছি আমাদের ঘরে ধান ধোকাধুকির কাজ। আর একটা গল্প আপনাদের বলি, এইভাবে ধান ধুকতে গেলে কি হয়, হাতের অবস্থা খারাপ হয়ে যায়, মানে হাত ব্যথা করতে শুরু করে। কিন্তু এইভাবেই আগেকার মানুষরা ধান ধুকত। ধানের মধ্যে যে খড়কুটাগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করে ধানটা ফ্রেশ করে ঝাড়াই করে তারপরে এরকমভাবে পরিষ্কার করে তারপরে ঘরের মধ্যে ঢোকা হয়। এই হলো সিস্টেম, গ্রাম বাংলার সিস্টেম। প্রথমে ক্ষেত থেকে আনা হয়, ক্ষেত থেকে আনে পরে ঝাড়া হয় মেশিনের দ্বারা। আমাদের কিছু আলু লাগানো হয়েছিল, গাছগুলো বেশ ভালো হয়েছে, এখন বসেছে আলুটা। এই যে দেখছো পোয়াল, এগুলো ঝাড়া হয়েছে। তো সবুজ সবুজ শীতের সময় দেখতে খুবই ভালো লাগে যে কোনো জিনিস। আর এইগুলো যেটা দেখছেন এটা বিনা সারের, আমরা কোনো রকম সার ব্যবহার করিনি। ঘরে কিছুটা লাগানো হয়েছে, অল্প পরিমাণ, বেশি নেই। দেখতে ভালো লাগছে। তার পাশাপাশি এখানে ধনিয়া পাতা আছে কিছু, বেশি নেই, হালকার মধ্যে আছে। শীতের সময় প্রত্যেকটা জিনিস দেখতে ভালো লাগে।
আর সবুজ সবুজ। এই সময় যে সবজি খাবেন সেটাই ভালো লাগবে খেতে। এইখানে সবুজ সবুজ, যে কোনো জিনিস সবুজ সবুজ লাগে। তো প্রাকৃতিক পরিবেশ, গ্রামের পরিবেশ, এই জিনিসগুলো একমাত্র আমরা গ্রামের মানুষরাই দেখতে পাই। এইগুলা হচ্ছে পোয়াল খড়, আর কাজ অলরেডি চলছে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো নিয়ম আছে যে ঘরের লক্ষ্মী ঘরে ঢোকাতে গেলে ধানকে তো লক্ষ্মী বলা হয়, প্রথমে পূজা করতে হয়, প্রথমে ধূপ ধুনা দিতে হয়। তো সেই হচ্ছে ধূপ ধুনা দেওয়া হয়েছে। আর এই ধূপ ধুনা দেওয়ার পরে আমাদের ধান কিন্তু ভিতরে ঢোকা হবে।
আরেকটা পয়সা আছে, ওইটা।
তো ধান আমরা ভরছি, ভরে আবার ভিতরে ঢোকাবো। এদিকে সুদীপ গেল হিসাব রাখতে যে আমরা ক টিন ঘরের মধ্যে দিছি, তাহলে একটা হিসাব থাকবে যে আমাদের কতটা ধান হলো আজকের মধ্যে। এখনো অনেক ধান ঝাড়তে বাকি আছে, সম্পূর্ণ এখন হয়নি, এখন শেষ হয়নি। এই ঘরটায় রাখা হয়েছে আপাতত, এই ঘরটায় রাখা হবে। মাড় ভাতের দম। এইখানে আছে আলু বেগুনের তরকারি আর পালং শাক আর মাড় ভাত। কাজের শেষে তো খিদা লাগবে কি, এটা স্বাভাবিক, খেতে তো হবে কি। তো সেই রোদের মধ্যে এক নাই বসে গেছি দুজন। বাহ, কি খেলবি।
কেমন লাগছে?
এই হচ্ছে ব্যাপার।
তাই সময় বলছে বেকার লাগছে।
না, ঠিক আছে।
দেখুন, আমি গ্রাম বাংলাকে ভালোবাসি, গ্রামে থাকতে পছন্দ করি, গ্রামের প্রত্যেকটি কালচার আমাকে ভালো লাগে, গ্রামের প্রত্যেকটা জিনিস আমাকে ভালো লাগে। সব সময় সাধারণভাবে থাকতে আমাকে ভালো লাগে, সহজভাবে থাকতে আমাকে ভালো লাগে। একটা মানুষ জীবনে যতই উন্নতি করুক না কেন,
কথা বলে
একটা ছিল ভালো,
যেখানেই যাক না কেন, যতই উপরে উঠুক না কেন,
তুই বড় ছিল বটে।
নিজের মাতৃভূমিকে কোনোদিনও ভুলতে নাই, ভোলা উচিত নয়।
আসো
এখানে যে খুশিটা পাবেন সেটা হয়তো শহরে নাও পেতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পুরুলিয়ার গ্রাম বাংলার ব্লগ ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকুন।
আসেনি
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
বাবাকে পাঠানি না
চলে যাও, বললে চলে যাও, কিন্তু আমার নিজের খারাপ লাগে।
তো।